বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে যারা সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন, আওয়ামী লীগের যারা লোকজন, নিঃসন্দেহে তারা ছাড়া বাকি যারা আছেন সবার মধ্যে আজকে স্বাধীনতার ঢেউ লেগেছে, বিজয়ের আনন্দ। এবং সে আনন্দ যে কোন পর্যায়ে পৌঁছে গেছে, এটি আজকে সারা বাংলাদেশের কোনো মানুষ এই রাতে ঘুমোবে না, আনন্দ করবে। এবং কিছু মানুষ সে তার ক্রোধের যে বহির্প্রকাশ সেটা ঘটাবে, কিছু মানুষ পালানোর জন্য চেষ্টা করবে, আত্মরক্ষার জন্য চেষ্টা করবে। সব মিলিয়ে আমাদের জাতীয় জীবনের এই যে সন্ধিক্ষণ, এই সন্ধিক্ষণটি দ্বিতীয় বিজয় দিবস, দ্বিতীয় মুক্তিযুদ্ধের পর দ্বিতীয় বিজয় দিবস হিসেবে আখ্যায়িত হয়ে যাচ্ছে, আলটিমেটলি হয়ে গেছে। কিন্তু তা সত্ত্বেও প্রথম বিজয় দিবসের যে জটিলতা, সেই জটিলতা কিন্তু বহু বহু গুণ, শতগুণ, হাজার গুণ কিন্তু এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের দ্বিতীয় বিজয়ের পর বেড়ে গেছে। আপনাদেরকে শুধু স্মরণ করিয়ে দিতে চাই যে 1971 সনের 16ই ডিসেম্বর যখন বিজয় দিবস ঘোষিত হলো, ঠিক তার আগে আগে অনেকগুলো নির্মম হত্যাকাণ্ড ঘটেছে। তারপর বিজয় দিবসের পর 17ই ডিসেম্বর, 18ই ডিসেম্বর থেকে শুরু করে একেবারে জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত অনেক মানুষকে খুঁজে পাওয়া যায়নি, অনেক মানুষকে ধরে নিয়ে মুক্তিযোদ্ধা বানানো হয়েছে, অনেক মানুষকে রাজাকার বানানো হয়েছে, অনেক সম্পত্তি দখল করা হয়েছে এবং আরও অনেক, যেহেতু এটি আমাদের পবিত্র মুক্তিযুদ্ধের ইতিহাস, কাজেই অপবিত্র কোনো কথা বলা যাবে না। স্বাধীনতার পরে, বিজয় লাভের পরেও এমন কিছু ঘটনা ঘটেছে যেই ঘটনার কথা আমরা কখনো লিখতেও পারবো না, বলতেও পারবো না। ঠিক তদ্রূপ এই সময়টিতে আমরা যে একটা সন্ধিক্ষণ কাটাচ্ছি, এই সময়টিতে হাজার হাজার মিল কল কারখানা, যেগুলোর মালিক মূলত আওয়ামী লীগের নেতাকর্মীরা, সে সকল মিল কলকারখানাতে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করছে এবং কয়েক লক্ষ কোটি টাকার যে দায় দেনা, ব্যাংকের যে ঋণ, এগুলোর বিপরীতে রয়েছে।
এখন অনেকগুলো শিল্প প্রতিষ্ঠানে ইতিমধ্যে আগুন লাগানো হয়েছে এবং বাকিগুলো আগুন লাগানো বন্ধ করার জন্য যদি শক্ত হাতে প্রশাসন বা যারা রাজনৈতিক নেতৃত্বে দেশ চালাবেন তারা যদি কঠোর না হন, তাহলে বাংলাদেশ অন্ততপক্ষে 50 বছরের জন্য অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়বে। আমাদের রেল ব্যবস্থা, মেট্রো রেল থেকে শুরু করে পুরো সড়ক যোগাযোগ ব্যবস্থা এখন কার্যত অচল এবং এটি রাতারাতি সচল হওয়ার কোনো লক্ষণ নেই। এর কারণ হলো রেলে যারা কাজ করছে, মেট্রো রেলে যারা কাজ করছে, এমনকি আমাদের যে পরিবহন ব্যবস্থা রয়েছে গণপরিবহনে, সেখানে শাহজাহান খানের মতো লোক বা এনায়েত সাহেবের মতো লোকরা যারা নেতৃত্বে আছেন, তাদেরকে বাদ দিয়ে রাতারাতি নেতৃত্বের পরিবর্তন ঘটিয়ে খুব দ্রুত যে সড়ক পরিবহন ব্যবস্থা চালু করা যাবে, এটি আমার কাছে এখনো মনে হচ্ছে না, সময় নেবে। ব্যাংক বিমা খুলবে, কিন্তু খোলার সঙ্গে সঙ্গে টাকা তোলার যে হিড়িক পড়ে যাবে, সেই হিড়িকের কারণে কতগুলো ব্যাংক যে বন্ধ হবে, কতগুলো ব্যাংক যে দেউলিয়া হবে এবং কি যে হবে অর্থনীতির অবস্থা, সেটি আমরা এখনো কল্পনা করতে পারছি না। এ কারণ হলো এতদিন পর্যন্ত সবকিছু গোপন রেখে তারপরে একটা তাসের ঘর তৈরি করে যেভাবে মানুষের কাছে এই জিনিসগুলোকে উপস্থাপন করা হতো, কাল পরশু বা আগামী এক সপ্তাহের মধ্যে আপনি জানতে পারবেন যে বাংলাদেশ ব্যাংকের আসলে রিজার্ভ কত, কত টাকা রিজার্ভ থেকে চুরি হয়েছে, কত টাকা এখন অবশিষ্ট আছে এবং সত্যিকার অর্থে এই মুহূর্তে কোন কোন ব্যাংকগুলো দায় দেনায় একেবারে দেউলিয়া হয়ে গেছে। এই জিনিসগুলো আগামী এক সপ্তাহের মধ্যে আপনি আমি যা দেখব তাতে আওয়ামী লীগের লোকের চাইতে আমরা যারা সাধারণ আমজনতা, আমাদের কান্না কোনো অংশে কম হবে না, এটা আপনি নিশ্চিত থাকেন। আমাদের সিভিল সার্ভিসের যে প্রাণকেন্দ্র সচিবালয়, এখানে সরকার সমর্থিত যে সকল আমলা কামলারা আছেন, আপনি বুঝতে পারছেন যে পুলিশ এবং সচিবালয়, এই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে এমনকি মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশনে যারা দলবাজি করেছেন, এই দলবাজ লোকদেরকে বিতাড়ন করা অথবা তাদেরকে অ্যাডাপ্ট করা, গ্রহণ করা, তাদেরকে শাস্তির মধ্যে আনা, এই জিনিসগুলো এত সহজ হবে না। আমাদের সুপ্রিম কোর্ট থেকে শুরু করে ঢাকা বার, বিভিন্ন বারে সরকার দলীয় আইনজীবীদের যে দাপট, তাদের একটা বিরাট অংশ এই কোর্ট খোলার পরে কোর্টে হাজির হবেন কিনা, যদি না হন সেক্ষেত্রে তাদের কাছে যে সকল লোকদের মামলা রয়েছে, মোকদ্দমা রয়েছে, কাগজপত্র রয়েছে, তাদের অবস্থা কি হবে?
এবং বিচার অঙ্গনের অনেক স্পর্শকাতর জায়গাতে যে সকল দলীয় লোকজন রয়েছেন তাদের অবস্থা কি হবে, খুবই স্পর্শকাতর এই জিনিসগুলো। এখনকার আজকে রাতের যে বিজয় উল্লাস, এই বিজয় উল্লাসের পুরো উল্টো চিত্র। এরপর মানুষ যারা বিক্ষুব্ধ হয়েছেন, বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত হয়েছেন, আজকে হয়তো অনেক সাধারণ মানুষ বিজয় উল্লাস করছেন, অনেকে রাস্তায় বের হয়েছেন, ছেলে সন্তান নিয়ে ফুল বিতরণ করেছেন এবং আজকে সারা ঢাকা শহরে কোনো মিষ্টির দোকানে মিষ্টি নেই, আগামী 3 দিনও মিষ্টি থাকবে না। তো পুরো ঢাকা শহরে ঈদ হবে, কিন্তু ঈদের পরে যখন স্বাভাবিক জীবন আসবে তখন আমাদের সহায় সম্পত্তি, আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশের যে অবস্থা, সেনাবাহিনীর যে অবস্থা, এই অবস্থা কোন পর্যায়ে গিয়ে পৌঁছবে, এই বিষয়গুলো নিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবেন তাদের সেই ধরনের রাজনৈতিক নেতৃত্ব, কমান্ড, ক্ষমতা এবং যোগ্যতা, এইগুলো ছাড়া শুধুমাত্র ভার্চুয়াল জগতে, যেমন আমার মতো লোক, ব্যারিস্টার সুমনের মতো লোক, বা ধরুন আসিফ নজরুল সাহেবের মতো লোক, কিংবা পিনাকি ভট্টাচার্যের মতো লোক, ইলিয়াস হুসাইনের মতো লোক, আমরা যারা ভার্চুয়াল জগতে কথাবার্তা বলে অনেকের স্নেহ ভালোবাসা পেয়েছি, আমাদের অনেকের প্রশাসন চালানোর যোগ্যতা নাও থাকতে পারে। অথবা আমি বিএনপি করি, হঠাৎ করে আওয়ামী লীগের একটা যোগ্য লোক আছে সেখানে, তাকে তাড়িয়ে আমি সেখানে গিয়ে বসলাম, আমি প্রশাসনটিকে ভালো মতো নাও চালাতে পারি। এরকম যে অস্থিরতা যদি শুরু হয়ে যায় তাহলে বাংলাদেশে যে সিভিল ওয়ার, সেই সিভিল ওয়ারের প্রেক্ষাপট তৈরি করার জন্য ভারত যে চক্রান্ত করে যাচ্ছে এবং সেই চক্রান্তের প্রেক্ষাপটে ভারত যদি এখানে সৈন্য সমাবেশ করে, এখানে বোম্বিং করে, এখানে তারা সৈন্য পাঠায় কিংবা আরও খারাপ কিছু করে, এতে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না।